বাড়িতে একবার হলেও এই চিকেন রান্নাটা ট্রাই করবেন, ভিন্ন স্বাদের, খুব সুন্দর খেতে। পোলাও, রুটি, পরোটার সাথে খুব সুন্দর লাগবে। রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আর কড়াইতে ঘি গরম করে পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে ভালো করে নেড়ে নেব, নেড়ে মিক্সিতে পেস্ট করে নেব। এইদিকে পেঁয়াজ ভেজা হয়ে গেলে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে ওর মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো, নিয়ে ভালো করে নেড়ে নেবো। এবার একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে কালার আসে তার জন্য। এবার একটু টক দই ফেটিয়ে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে কষে তেল বেরিয়ে আসার পরে এর ভেতরে একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়লাম। নাড়ার পরে এইবার যে কিশমিশ, কাজু বাদাম আর পেঁয়াজ ভেজে রাখা যেটা পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে এ এবার ওর মধ্যে একটু জল মিশিয়ে দেবো। আলু দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এবার জল মিশিয়ে দিলাম। এই কালারটা একটু সাদা সাদা টাইপের হবে, আলু অপশনাল, কেউ দিতেও পারো না। এখানে চিকেন কারি আর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, সেই টেস্ট।